bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম জমজম সুইস কটনের মধ্যে একটা quality full standard two piece. দেখেন যেটার এক একটা এক এক ডিজাইনের ড্রেসগুলো দেখেন একেবারে অসাধারণ। দেখেন টোটাল ষাটটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একেবারে অসাধারণ, একেবারে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট টু পিসে নিয়ে আসলাম। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখেন একেবারে পিওর কটনের মধ্যে টু পিস। হাতাটা দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম লুক, দেখেন অসাধারণ, একেবারে থ্রি পিস। লং থাকছে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এবং বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্যান্ট থাকছে আপনার দেখেন একেবারে কোয়ালিটি ফুল, একেবারে পিওর কটনের মধ্যে। আমাদের প্রতিটা প্যান্টে থাকছে কলি করা, যেটাতে ছিঁড়ে যাওয়ার চান্স থাকছে না। এবং লং থাকছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রতিটা জামার প্যান্টের লং। তারপর দেখাচ্ছি হোয়াইট কালার। দেখেন হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, দেখেন অসাধারণ, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে একেবারে পিওর কটনের একটা থ্রি পিস টু পিস নিয়ে আসলাম, যেটা থাকছে, এটা থাকছে আপনার প্লাজো কাটিং এর মধ্যে। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন একেবারে মনোমুগ্ধকর, সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড, পাকিস্তানি কটনের ইন্সপায়ার্ড ড্রেসগুলো, টু পিসগুলো থাকছে একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে, একেবারে একেবারে সীমিত প্রাইসের মধ্যে দিচ্ছি ড্রেসগুলো। দেখেন একেবারে অফার প্রাইসের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। সবগুলো থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্যান্টের ঘের দেখেন কত বড় থাকছে। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা একেবারে অসাধারণ, দেখেন কি সুন্দর একেবারে প্রিমিয়াম একটা লুক। প্যান্ট থাকছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত লং, বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আপনারা চাইলে আমাদের শপে এসেও পারচেস করতে পারেন। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ, ফোর্থ ফ্লোর, বিশ নাম্বার দোকান। আপনারা চাইলে পারচেস করতে পারেন অনলাইনে অথবা অফলাইনেও পারচেস করতে পারেন। দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্ট একেবারে পিওর কটনের মধ্যে। দেখেন একেবারে পিওর কটনের মধ্যে, সুইস কটনের মধ্যে ড্রেসগুলো থাকছে একেবারেই কোয়ালিটিফুল। তো আমি আপনাদেরকে আবারও ষাটটা কালার ষাটটা প্রিন্ট দেখাই দিচ্ছি। এখন সবগুলোর এক একটার এক একটা প্রিন্ট, এগুলোর কালার হবে না, সবগুলো প্রিন্ট হবে। প্রথমে দেখেন একেবারে সুন্দর একটা ড্রেস। প্রথমেরটা একটা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে। দেখেন এটা হচ্ছে আছে আপনার মাল্টি কালারের মধ্যে। এইটা থাকছে হোয়াইটের মধ্যে একটা ফুলের কাজ করা। এটার মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে আরেকটা কালার মধ্যে। তো লাস্ট ওয়ান হচ্ছে এটা। সো সবাই ভালো থাকবেন, আশা করি সামনে নতুন আরও কিছু কালেকশন আসতে থাকবে, পূজার স্পেশাল অফারও থাকছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।